এই পুজোর মধ্যে বাইরের তেল মশলা দেওয়া খাবার খেয়ে খেয়ে এখন যদি ঘরের তৈরি হালকা পাতলা খাবার খেতে ইচ্ছা করে, তাহলে এই রেসিপিটা তোমাদের জন্যে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব অল্প তেল মশলায় পাতলা মাছের ঝোলের রেসিপি। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে চলো দেখে নিই আজকে আমি এই রেসিপিটা কিভাবে তৈরি করলাম। তার জন্য দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা সামুদ্রিক চেলা। এবার এর মধ্যে আমি অল্প নুন আর হলুদ দিয়ে আর অল্প একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। এখানে অবশ্যই কিন্তু সর্ষের তেলটা দিতে চেষ্টা করবে, কেননা যে কোনো ধরনের মাছই হোক না কেন আমি সবসময়ই অল্প করে একটু তেল দিয়ে তারপরে কিন্তু ম্যারিনেশন করি। তাহলে কি হয়, মাছটা কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনাও কম থাকে আর কড়াইতে দেওয়ার পরে তেলটা ছেটার সম্ভাবনাও অনেকটা কম থাকে। এবারে আমি মাছটাকে ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তারপরে কিন্তু এখানে মাছটাকে ছাড়তে হবে, কেননা এই মাছগুলো কিন্তু কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। এবারে তেলটা খুব ভালো গরম হয়ে গেলে একে একে সব মাছগুলোকে দিয়ে খুব ভালো করে মুচমুচে করে মাছগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। এই মাছগুলো কিন্তু খুব ভালো করে ভাজা না হলে টেস্টটা অত ভালো আসে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাছের একটা পাশ কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে খুব আলতো হাতেই কিন্তু মাছগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে আরেকটা পাশও কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমার মাছগুলো কিন্তু একটা মাছও কড়ার সঙ্গে লেগে যায়নি আর একটা মাছও কিন্তু ভেঙে যায়নি। এইভাবে তেলটা খুব গরম করে আর মাছ মাখার সময় অল্প একটু তেল দিয়ে মেখে তারপরে কড়াইতে দিয়ে দেখবে মাছগুলো কিন্তু ভেঙে যাবে না। তো বন্ধুরা, আমার পোস্ট করা রেসিপিগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু আমাকে লাইক আর কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর যদি ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটাও ক্লিক করে দেবে, যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমার একবার মাছগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি আবার যে বাদবাকি মাছগুলো আছে ওই তেলের মধ্যেই সেই মাছগুলোকে দিয়ে আবারও এগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। এইগুলো দেখতেই পাচ্ছ খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি সব মাছগুলোকে তুলে নেব। সবগুলো মাছ তুলে নেওয়া হয়ে গেলে এবার ওই তেলের মধ্যে আমি আরও একটু পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তারপরে আমি এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব কালো জিরে, আর কালো জিরেটাও যখন ভাজা গন্ধ ছেড়ে যাবে তখন তেলের মধ্যে আমি অল্প হলুদ দিয়ে তারপরে আমি টুকরো করে কেটে নেওয়া আলুগুলোকে ছেড়ে দেব। আমি এখানে একটা বড় সাইজের আলুকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। যেহেতু মাছগুলো খুব ছোট তাই এখানে অবশ্যই আলুগুলোকে কিন্তু একটু সরু সরু করেই কেটে নেবে। এবারে আলুগুলোকে একটু খুব ভালো করে ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না পর্যন্ত আলুগুলোর গায়ে সুন্দর একটা লালচে কালার চলে আসছে। এই মাছটা কিন্তু এখানে আলুর পরিবর্তে বেগুন দিয়েও কিন্তু খুব ভালো লাগে। তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখবে। এই মাছটার পাতলা ঝোল খুব গরম ভাতের সাথে কিন্তু খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছ আলুগুলো যখন একটু লালচে করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি মাঝখান থেকে চিড়ে দিয়েছি আর এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। এবারে লঙ্কা আর পেঁয়াজটাকে আলুর সাথে মিশিয়ে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজগুলো একটু লালচে হয়ে আসছে। তো বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো পেঁয়াজগুলো কত সুন্দর লালচে কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ। আমি এখানে পুরো নুন হলুদটা একেবারেই দিয়ে দিয়েছি। আর মশলার মধ্যে আমি এখানে দিয়ে দেব জিরে গুঁড়ো। যেহেতু আমাদের মাছের মধ্যে নুন হলুদটা মাখানো আছে সেই বুঝেই কিন্তু এখানে নুন হলুদটা দিতে হবে। সব কিছু একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়েও কিন্তু আরেকবার একটু আলতো হাতে নেড়ে মিশিয়ে দেবে, যাতে মাছের গায়েও মশলাটা একটু ভালো করে মিশে যায়। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 2-1 মিনিট মতো নাড়াচাড়া করলেই কিন্তু হয়ে যাবে। খুব বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প গরম জল। এখানে আমি উষ্ণ গরম জল দিয়েছি। যে কোনো মাছের ঝোলেই সবসময় চেষ্টা করবে একটু গরম জল দিতে, তাহলে কিন্তু ঝোলের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এবারে ঝোলটা যখন অল্প ফুটতে শুরু করবে তখন আমি এটাকে ঢাকনা বন্ধ করে রেখে দেব 3-4 মিনিট মতো, যাতে মাছটা ঝোলের সাথে খুব ভালোভাবে ফুটে যায়। দেখতেই পাচ্ছ 3-4 মিনিট পরে ঢাকনা খুলে ঝোলের কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি আলতো হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে দেব। একদম আলতো হাতেই কিন্তু নাড়াচাড়া করে নেবে। আর এখানে দেখতে পাচ্ছ আলুটাও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। যেহেতু ভাজার সময় অনেকটা সেদ্ধ হয়ে গেছিলো, তারপরে 2-3 মিনিটের মধ্যেই কিন্তু আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে আমি আরও 2-3 মিনিট মতো ফুটিয়ে নেব, যাতে ঝোলটা একটু ঘন হয়ে আসে। তোমরা যে যেমন ঝোল রাখতে পছন্দ করবে সেই অনুযায়ী কিন্তু জালটা দিয়ে নেবে। আমি দেখতেই পাচ্ছ এই অবস্থাতেই কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। খুব বেশি ঝোল কিন্তু আমি আর রাখবো না। তো দেখতেই পেলে কত অল্প সময়ে আর একদম অল্প মশলাতেই কিন্তু এই পাতলা মাছের ঝোলটা তৈরি হয়ে গেল। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে।
ছোট থেকে বড় সবাই কিন্তু এই রান্নাটা খুব পছন্দ করবে। আর এই ছোট মাছগুলো কিন্তু ছোটদের খুব সাবধানে একটু বেছে খাওয়াতে হবে, এটা কিন্তু ছোটদের খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে কিন্তু ভুলবে না। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।